চারটা মহিষের ভিতরে একটা মহিষের অবস্থা ভালো না, মানে যে ছোট মহিষটা আছে সেই মহিষটার অবস্থা ভালো না। গতকালকেও ঠিক ছিল, সকাল থেকে দেখি কিছু খায় না। আসলে আমি কিছু বুঝছি না, আমার কপালে কি মহিষ শুট করছে না, নাকি আল্লাহ আমার কাছে পরীক্ষা নিচ্ছে, আমি বুঝছি না। এবার একটু দাম বেশি দিয়ে মহিষ কিনলাম, যাতে মহিষগুলো সুস্থ সবল মহিষ ভালো কিনলাম। হাটে ওঠেনি, যে হাটের একটা ছোঁয়াচে রোগ থাকে সেটাও না, হাটেও কিন্তু মহিষ ওঠেনি। তো এর ভিতরে মনে করেন যে 3 দিন আমার বাসায় বয়স হয়েছে, 3 দিনের ভিতরে একটা মহিষ সকালবেলাতে উঠে দেখি কিছু খায় না। ওকে চড়াইতে নিয়ে আসি, চড়াইতে এসে মুখ খোলে না। পরে আমি ডাক্তারকে ডাকলাম, ডাক্তার এসে বলে যে আপনার মহিষের মুখে ঘা হয়েছে, মানে এফএমডি বা খুরা রোগ হয়েছে আর কি। তো এটা নিয়ে আমি খুব টেনশনে আছি যে সকাল থেকে খাই না। তারপরে উনি এই কথা শোনালো, শোনার পরে আসলে আমার টেনশন বেড়ে গেল। আগের দিনই মানুষকে আমি কত কথা বললাম যে আমি একটু সবল মোষ নিয়েছি, চালু মোষ নিয়েছি, খাওয়া দাওয়া ঠিক থাকবে, সুস্থ মোষ, একটু দাম বেশি দিয়ে নিয়েছি। তো এটা ভেবে খুব খারাপ লাগছে যে আবার আমার সাথে এই ঘটনা ঘটে গেল। তো ডাক্তার সাহেব আমাকে একটু সাহস দিল, বলে যে সমস্যা নেই, এই রোগটা আসলে কমন রোগ, এই রোগটা যে কারো হতে পারে, এটা নিয়ে টেনশন করার কিছু নয়। আমি অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন দিয়ে দিয়েছি এবং কিছু মেডিসিন দিয়েছি, সেসব মেডিসিনগুলো নিয়মিত খাওয়ালে ইনশাল্লাহ 7 দিনের ভিতরে ঠিক হয়ে যাবে। যাক, ডাক্তারের কথা শুনে মনে একটু স্বস্তি পেলাম, কারণ এর আগে একটা ঘটনা ঘটে গেছে তো আসলে তার জন্য ভয়টা আরও বেশি হচ্ছে। তারপর চলে গেলাম আমাদের ঘাসের জমিতে। ঘাসের জমিটা মূলত এই জমিটা আমাদের পড়ে আছে অনেকদিন থেকে পরিত্যক্ত হিসাবে। তো ভাবলাম এখানে 5 কাঠা জমি আছে, এখানে ঘাস লাগালে ভালো হয়। তো যে খামার করছি ঘাস লাগাই দেবো, সেই জন্য জায়গাটা ঘিরছি। আসলে এটি লোকালয় এলাকা তো, যার কারণে এটা ঘিরে রাখতে হবে, না হলে মুরগি টুরগি বা এখানকার ছাগল টাগল ঢুকে নষ্ট করে দেবে, ওই জন্য ঘাস লাগাচ্ছি। যেটা আমাদের এখানে কিছু ঘাস দিয়ে যায়, একটা বোঝা ঘাসের দাম নেয় এখানে 120 টাকা করে। আপনারা দেখেন যে কতটুকু ঘাস আছে, এই ঘাসের দাম নেই 120 টাকা আমাদের এখানে। তো যাই হোক, যদি ঘাস যতদিন না হয় ততদিন আমাদেরকে কিনে খাওয়াতে হবে, এটা নিয়ে করার কিছু নাই। এদিকে ডাক্তার বিদ্যুৎ ভাইকে আমি বলেছিলাম যে যেহেতু আপনি আসছেন সেহেতু আমাদের বাকি মহিষগুলোকে আপনি একটু কৃমি ডোজ করে দেন, তাহলে এই সুযোগে এগুলো কৃমি ডোজ করা হয়ে যাবে এবং যা যা ওষুধ লাগবে জিঙ্ক, তারপরে আপনার লিভার টনিক, এগুলো সব আপনি আমাকে দিয়ে যাবেন। দিয়ে উনি দুপুরবেলায় চলে আসছেন এগুলো ইঞ্জেকশন দেওয়ার জন্য। যে মহিষটার যে খোরা হয়েছে ওটাকে আরেকটা ইঞ্জেকশন দেওয়া হবে এবং বাকিগুলোকে কৃমি ডোজ করার জন্য উনি দুপুরে চলে আসছেন। তো আজকে আমার বিশাল একটা অ্যামাউন্ট ধসে গেল, যখন 3500 টাকা লেগে গেল একদিনেই। তো যে টাকা নিয়ে টেনশন করছি না, যেহেতু মহিষগুলো পালার জন্য নিয়েছি, তো ওনার চিকিৎসা করা লাগলে করতে হবে। আসলে এটা কপাল, এটা নিয়ে আর ভেবে চিন্তা লাভ নাই। তারপরও যদি আমি ফারুক ভাইকে বলি, ফারুক ভাই কিন্তু আমাকে মহিষ চেঞ্জ করে দেবে, এরকম সম্পর্ক আছে ওনার সাথে। আসলে আমি না, যে কেউ বললে উনি এই সুযোগটা দেয় আসলে। তারপরে আমি ভাবলাম থাক, যেহেতু মহিষ আমার কাছে আছে, আমি ওনার ট্রিটমেন্ট করবো সর্বোচ্চ দিয়ে, যদি আল্লাহ ভালো করে আমার এখানে করবো ইনশাল্লাহ।
ট্যাক্সোভেট ইঞ্জেকশন, ট্যাক্সোভেট 2 গ্রাম করে পর পর চলবে 3 থেকে 5 দিন বা 7 দিনও লাগতে পারে।
হ্যাঁ, আচ্ছা, এটা কি ব্যথার জন্য?
না, এটা যে ঘাস শুকানোর জন্য।
ও,
ঝাঁকাও।
ঝোঁকা জোরে জোরে।
ট্যাক্সোভেট।
হ্যাঁ, তোকে দেবে, থাম।
জি,
হ্যাঁ,
ঝাঁকা।
ঝাঁকা ঝাঁকা। ওলিকে কাজ দেয় তো রাগ করছে, ওকে একটু ঝাঁকা দে। থাম দিছে, থাম, কান দিস না, দিছে তোকে। আরে ঝাঁকাটা, এটা দিয়ে ঝাঁকা।
ঝাঁকাও, জোরে জোরে ঝাঁকাও। দাও, তোমারটা দাও।
আরে ভাই, তোটা হয়ে গেছে রে।
তোমারটা হয়ে গেছে, তোমারটা হয়ে গেছে।
সবসময় তো ছবি তোলে, সবসময় তো।
এখান থেকে কি ওর পানি ওষুধ
দেখেন মহিষকে ওষুধ খাওয়াচ্ছে। চু গো কাকু গো পি গো ফুপা গো কুকা গো সবাই আছে।
ছেড়ে দেন,
বুঝে গেছে।
এভাবে মুখটাকে মাঝে মাঝে ধুয়ে দিতে হবে, দিনে 2 থেকে 3 বার।
এটা দিয়ে
হ্যাঁ,
এমেকটিল প্লাস,
এমেকটিল প্লাস, এই যে
যেহেতু বডি ওয়েট 120 কেজি হবে, ওকে আমি দেবো হচ্ছে 4 মিলি
তুলে
এমেকটিল প্লাস ইঞ্জেকশন আমি চামড়ার নিচে দিব।
তাহলে বাঁধতে হবে ভাই, একেও করে বাঁধেন না ভাই। তো এইভাবে পর্যায়ক্রমে সবগুলোকে কৃমি ডোজ করা হলো। আমাদের এখানে নাজমুল ভাই ছিল বলে আমার জন্য একটু সুবিধা হয়েছে, না হলে পরে আসলে আমি পারতাম না। যে দুষ্টু মহিষগুলো, মহিষকে এভাবে করে আসলে কৃমি ডোজ দেওয়া মানে ইঞ্জেকশন করাটা আসলে খুব কঠিন। দিয়ে মহিষকে খাওয়ানোর জায়গা নিয়ে খুব সমস্যা ছিল, যার কারণে আজকে নাজমুল ভাইকে নিয়েছিলাম আমাদের এখানে। নাজমুল ভাই আমাকে জায়গা করে দিল খাওয়ানোর জন্য, যে যে জায়গাটা করেছি। অনেকক্ষণ ধরে কাজ, মানে সকাল থেকে খুব কাজ কাজ করতে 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 মানে দুপুরে খাবার খাইতে হয়েছে, এখন সন্ধ্যার পরে। তো যাই হোক, অস্থায়ীভাবে একটা খাবারের জায়গাটা ব্যবস্থা হয়ে গেল। যতদিন না এখন খামারের ফুল কাজ সম্পন্ন করছি, মানে চারিটার এগুলো এগুলো করছি, ততদিন আমাকে এভাবে এখন চালাতে হবে। তো ব্যাপার না, এটা আরও ভালো হলো আর কি, কম খরচের ভিতরে হয়ে গেল। তো এপার থেকে চারা দিয়ে দেবো, আর ওই পারে মনে করেন যে চারাগুলো আর নষ্ট হবে না আর কি। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখার জন্য কোনো দিন ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।